এটা ৭৪ ২,০০০ কম হলে দেবো।
মানে 68,000 হলে হবে।
হ্যাঁ
বলেন তো এটা কত?
110 চাইছিলাম, 100 পর্যন্ত বলতেছে, বলছে 5,000 হলে বেচবো।
100 পর্যন্ত বলছে, দেওয়া যাবে না। 5,000 হলে বেচবেন। 100 ভাঙার চিন্তা ভাবনা নাই।
না না না, ভাঙা চিন্তা ভাবনা নেই।
বাচ্চাটার দাম বেশি না, 52 চাচ্ছি,
52,000 চাচ্ছেন, কেমন দাম বলে?
45 পর্যন্ত কয়।
45 পর্যন্ত বলে, তাও দেয়া যায় না, দেয়া যায় না।
মিথ্যা কথা বলি না। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা, সুস্থ আছেন আপনারা। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটে একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের 100% বাচ্চা খুব পর্যাপ্ত পরিমাণের উঠে থাকে। তো আপনারা যারা খামার করবেন, যারা ভাবতেছেন ভালো মানের গরু কোথায় পাবেন, তারা দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার এই আমবাড়ি হাটে চলে আসেন। বন্ধুরা, এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার এবং সোমবার। তো একটু ব্যাপারী ভাইয়েরা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে একটা ধারণা দিচ্ছি আপনাদেরকে। একটু সঙ্গে থাকেন, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, না হলে সম্পূর্ণ একটা ভালো ধারণা পাবেন না। তো একটু দেখেন, দেখার চেষ্টা করেন। আসেন, সুন্দর সুন্দর বাচ্চা আছে কিছু, দেখি একটু তিরিং বিরিং করতেছে।
দেখেন ভাই, আজকে কাস্টমার কম, দেখেন
চাচা ভালো আছেন?
আছি বাবা।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাবা 75।
75,000 চাচ্ছেন,
65 ভাঙিয়ে দেবো না।
65 ভাঙবেন না?
না
একটু বেশি চাচ্ছেন নাকি দাম?
না, বেশি নেই।
হ্যাঁ, একটু বাজার বেশি না? আচ্ছা যাই হোক, তো এই দুটা কি আপনার? একটু এই দুটা কেমন কি চাচ্ছিলেন?
দাম করছে ভাই, এটা দাম করছে 65, ওটা দাম করছে 52।
জি, 65 বলছে, তাও দেন নাই।
না, এটা বাচ্চা গেট আপ আছে না।
এটা 52 বলছে, তাও দেন নাই।
না ভাই, এটা 55 করে কিনা আমাদের।
আচ্ছা কেমন হলে দিবেন যদি একটু বলতেন?
এটা ৭৪ ২,০০০ কম হলে দেবো।
মানে 68,000 হলে হবে।
হ্যাঁ, 55 হলে দেবো।
আর এটা 55 হলে দিবেন।
হ্যাঁ, বাচ্চা কিনা কম আজকে।
আজকে কেমন বেচা বিক্রি? কম না? আচ্ছা ঠিক আছে, বেচা বিক্রি কম যেমনটা বলছিল। আসলে গাড়ি যায়, আপনাদেরকে যদি দেখাই, একটু সঙ্গে থাকেন, খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে এই আমবাড়ি হাটে, একটু সঙ্গে থাকেন। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
62
62 চাচ্ছেন। কেউ দাম বলছে ভাই?
বলছে,
কত পর্যন্ত বলছে?
52, 53, 54,
54 বলছে, দেন নাই। কত হলে দিবেন?
58 চাইছি ভাই।
58। আচ্ছা ঠিক আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালোই আছি।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
65
65 চাচ্ছেন। দাম কেউ বলছে?
দাম তো কষে 8,000 কয়, 9,000 কয়, 500 কম কয়।
কত পর্যন্ত বলছে? 60-এর দিচ্ছেন না?
হ্যাঁ, 60-এ। না না,
আচ্ছা ঠিক আছে। দেখেন দর্শক, 2,000 হলে দিবে, মানে 62। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
পান খাই একেবারে লাল হয়েছেন বাবা, বেচা বিক্রি ভালো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচাগুলি ভালো।
এদিকে আসেন একটু।
বলেন ভাই।
আচ্ছা, তো এখন কেমন কি চাচ্ছেন গরুটার দাম?
72 চা দিয়ে।
72 চাচ্ছেন, একটু বেশি চাচ্ছেন নাকি?
না, বেশি তো না চাইবি আবি, কেনা লাগবি।
বেশি চাওয়াই লাগবে না?
65 66 কয়েছে, 65 66 কয়েছে।
জি, 65 66 বলছে, দিচ্ছেন না।
হ্যাঁ না,
কেমন হলে দিবেন?
মনে করো
চাচা একটু সরেন অল্প, একটু গরুটা দেখাই।
67 68 হলে দিব।
67 68 হলে দিবেন, এর নিচে হবে না?
না না,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু পান বেশি বেশি খাবেন। হ্যাঁ না খারাপ বললাম চাচা? ভিডিওটা শেষ করি তারপরে এলা কিনে দেবো। চাচা ভালো আছেন বাবা? কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
85।
85,000 চাচ্ছিলেন, দাম কেউ বলছে কি?
55, 56।
55 56 বলছে, দেয়া যায় না?
দেশি না তো।
এই দামে বেচা যাবে না? না আচ্ছা ঠিক আছে, এই দামে বিক্রি করা যাবে না। তো এদিকে আসেন, আরো খুব সুন্দর বাচ্চা আছে। চাচা ভালো আছেন?
আছি আছি ভাই।
মনটা খারাপ নাকি?
আরে ভাই বেচা যাচ্ছে না গরু।
মানে বেচা বিক্রি খারাপ, এই জন্য মন খারাপ করে একেবারে এদিক সাইডে এসে দাঁড়ায় রয়েছেন। হবে, আজকে হয় নাই আরেকদিন হবে। তো যাই হোক, কেমন কি চাচ্ছেন?
না ঠিক আছে। দাম চাষি 52
52 চাচ্ছেন, দাম বলছে কেউ?
বলছে, 42 45।
কত পর্যন্ত বলছে? 42 45 বলছে। আচ্ছা ঠিক আছে, মন সবসময় হাসি খুশি রাখবেন, দেখবেন যে কাস্টমার এমনি আসবে।
ঠিক আছে।
চাচা ভালো আছেন বাবা?
হ্যাঁ ভালো।
কেমন চাচ্ছেন জোড়া?
এটা জোড়া চাষি 110।
110 চাচ্ছেন, কেমন দাম বলে?
এই বলতেছে 100।
100 বলে। দর্শক দেখেন বাচ্চা দুইটা 100 বলে, আসলে 100 বলতেছে, দেয়া যায় না, দেয়া যাবে না এই দামে, আর একটু বেশি লাগবে।
না, হ্যাঁ আর বেশি না।
আচ্ছা ঠিক আছে, আর একটু নাকি বেশি লাগবে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন দাম একটু বলেন তো?
120 দাম চাই।
120 চাচ্ছিলেন, কেউ কি দাম বলছে বাবা?
5000 দাম বলে।
হ্যাঁ 5 বলে, দেয়া যায় না?
5 বলে, বলে 5, 105। না, লস হয়।
লস হয়। আচ্ছা ঠিক আছে, লস হয়। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন কি চাচ্ছিলেন জোড়ার দাম?
এ জোড়া চাওয়া দাম ভাই 14,000 টাকা।
14,000, 1 লক্ষ।
হ্যাঁ ভাই।
কেমন কি বলে দাম?
4,000, 3,000, 5,000, 1 লাখ।
কত? 1 লাখ। দিচ্ছেন না?
না ভাই।
আচ্ছা দিচ্ছে না। 7,000 হলে দিবেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা দর্শক, আসলে রোডে আসি, গরুও ভালো করে দেখানো যায় না, কথাও ভালোভাবে বলা যায় না, তো এমন একটা অবস্থা। তো আসলে চেষ্টা করি তবু দেখানোর। আপনাদের যদি বাচ্চা দুইটা দেখাই একটু ভালো করে, ভাই একটু মাথাটা এদিকে একটু ধরেন, একটু দেখায় দেই ভালো করে। হ্যাঁ বাচ্চা দুইটা দেখেন। তো এই সাইডে আরো দুইটা আছে।
বাবা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চাচ্ছিলেন বাচ্চাটার দাম জোড়া?
জোড়া চাচ্ছি 1,18,000।
1,18,000 চাচ্ছিলেন।
হ্যাঁ
দাম কেউ বলছে কি?
হ্যাঁ, অনেক বলছে, কেউ বলে 1 লাখ, কেউ বলে 1 লাখ 2, কেউ বলে 1 লাখ ভাঙবো।
কত দাম বলে? 1 লাখ ভাঙতেও বলে না। তো কেমন আসলে চিন্তা ভাবনা?
জোড়াটা 5-7 হাজার হলে বেচা যাবে।
5-7 হাজার হলে বেচবেন, এর নিচে বেচবেন না?
না, নিচে গোফরে পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। বাচ্চা দুটা যদি দেখায় দেয় একটু ভালো করে একটু দেখেন, আসলে খুব ভালো মানের, 1 লাখ কেনা।
1,03,000 কিনা।
বড় ভাই রাগ করে কি এদিক দাঁড়ায় রয়েছেন নাকি?
রাগ করে কাস্টমার নাই তো, নাই বেচবো কার কাছে?
কাস্টমার নাই না, এই জন্য এদিকে রাগ করে দাঁড়ায় রয়েছেন, ফাঁকায় দাঁড়ায় আছেন। তো আসলে কেমন চাচ্ছিলেন বলেন তো? এটা কত?
110 চাইছিলাম, 100 পর্যন্ত বলতেছে, বলছে 5,000 হলে বেচবো।
100 পর্যন্ত বলতেছে, দেয়া যাবে না। 5,000 হলে বেচবেন। 100 ভাঙার চিন্তা ভাবনা নাই।
না না না, ভাঙা চিন্তা ভাবনা নেই,
আজকে যদি বিক্রি না হয় কালকে বেচবেন।
কালকে বেচবো।
কালকে কোন হাটে যাবেন?
আফতাবগঞ্জ আছে।
আফতাবগঞ্জ যাবেন। আচ্ছা ঠিক আছে। বড় ভাই ভালো আছেন?
আছি ভাই।
কেমন কি চাচ্ছেন ভাই একটু বলেন তো?
ভাই 65।
এটা 65 না এটা? ওটা?
এটাও 65।
এটাও 65। কেমন বলে?
এগুলা 55 বলে, 55।
55,000 করে বলতেছে, দিচ্ছেন না।
না, 58,000 হইলে দেবো।
কেমন হলে দেওয়া যাবে? 58,000 হলে দিবেন। আচ্ছা দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো ভালো মন্দ দেখা যায় যে সব ভালো মনের গরু হাটে ওঠে তেমনটা না। অনেকে আছে খুব সুন্দর সুন্দর 5টা গরু 10টা গরু দেখায় দেয় আপনাদেরকে ভালো, কিন্তু আসলে খারাপ ভালো মন্দ বুঝলে দেখলে আপনার একটা ধারণা পাবেন। তো সেই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে সব গরু দেখানোর, কারণ খারাপটা দেখলে ভালোটা চিনতে পারবেন, ভালোটা দেখলে খারাপটা চিনতে পারবেন। অনেকে কমেন্টস করেন যে আসলে ভালোটাই দেখান ভাই, একটু খারাপটা দেখান না কেন, একটু খারাপ মানেরটা দেখান না কেন? কারণ আমার তো একটু সামর্থ্য কম, আমি একটু কম দামের কিনবো, সেই জন্য আমি চাই সব দেখাতে। সঙ্গে থাকেন, দেখার চেষ্টা করেন। আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। কত চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছি 75,
75,000 চাচ্ছিলেন। দাম কেউ বলছে?
60-62 পর্যন্ত বলে।
60-62 বলতেছে, দেয়া যায় না, পত্তা হয় না।
না না, কথা নাই।
কেমন হলে পত্তা হয়?
65 পর্যন্ত।
65 হলে হয়। আচ্ছা ঠিক আছে, 65 হলে। চাচা ভালো আছেন?
আছি ভালো আছে।
খুবই সুন্দর বাচ্চা। কত চাচ্ছেন?
82 দাম চাইছে, 82।
কত? 82,000। একটু বেশি চাচ্ছেন বাবা, ভালো জন্যে।
ভালো বাচ্চার দাম চাচ্ছে, কত বাচ্চা তো বলে সব সময়।
এখন কেমন দাম পাইছেন এ পর্যন্ত বলেন তো?
এখন 75 দাম।
75 পেয়েছেন, তাও দেন নাই।
হ্যাঁ, না
কত হলে আসলে দিবেন?
ওই কিছু হলে দিব আর কি।
76।
হ্যাঁ।
দর্শক দেখেন 75 নাকি বলে দাম বলছে বাচ্চাটার, খুবই ভালো মানের, আসলে দেয় নাই এখনো। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা 62 দাম চাচ্ছি ভাই।
62 চাচ্ছেন।
হ্যাঁ বলছে 55 বলে।
দাম কেউ বলছে ভাই? কত পর্যন্ত বলছে? 55 বলে, দেয়া যায় না?
না, দেওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে, দেয়া যায় না যেহেতু, না দিতে পারলে আর কি করবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আশি বেলায়
কত চাচ্ছেন ভাই বাচ্চাটার দাম?
দাম চাই 70।
70,000। কেমন কি আসলে চিন্তা ভাবনা?
দাম করে 60 ভাঙিবা করে ভাই।
60 ভাঙতে বলে, ভাঙা যায় না?
হয়। না ভাই, যায় না।
যায় না না?
না,
একটু সামনে টান দেন বাচ্চাটা, একটু দেখায় দেই ভালো করে। এই তো, হ্যাঁ। আসলে কেমন টার্গেট?
60 পার হলে ছাড়ি দেবো ভাই।
60 পার হলে দিবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এদিকে আসেন, আরো কিছু গরু আছে একটু দেখাই। খুব আমদানি আজকে হাটে, ক্রেতা একটু মনে হয় কম, যেমনটা শুনছিলাম যেমনটা দেখছিলাম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন ভাই বাচ্চাটার দাম?
চাউসি ভাই 92
92,000 চাচ্ছিলেন। বড় ভাই একটু সরেন তো, কেমন দাম বলে কাস্টমাররা?
দাম বলে 75 76।
75 76 বলতেছে, তাও দেন নাই।
হ্যাঁ না ভাই,
কেমন হলে দিবেন?
চিন্তা ভাবনা আশির ভাই।
80 চিন্তা ভাবনা।
হ্যাঁ ভাই,
আজকে বাজার কেমন ভাই, দাম বেশি মনে হচ্ছে নাকি?
আমি 10 মিনিট হয় হাটে ঢুকলাম ভাই, কেবল 2-3টে ব্যাপারে আমার গরুটা দেখলো।
দুই তিনটা ব্যাপারই দেখছে না তো আসলে
হ্যাঁ, একজন 75, একজন 77।
বলছে না?
হ্যাঁ বলছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি সঠিক তথ্যটা দিতে চাই ভাই, এভাবে একটু পেঁচাই গোছায় বলি, আপনারা সঠিক তথ্যটা, হ্যাঁ আপনারা একটু সঠিক তথ্যটা দিবেন, মানুষ আসলে যাতে একটা বাজার জানতে পারে, দেখতে পারে, তখন আইসা মানুষ গরু কিনতে পারবে।
আচ্ছা ভাই ঠিক আছে, একবার অরিজিনাল সাইবাল মাল ভাই, সাই বাচ্চা।
বড় ভাই ভালো আছেন?
আছে ভাই।
কেমন কি চাচ্ছিলেন বাচ্চাটার দাম?
দাম ভাই 85 চাওয়া দাম ভাই।
85,000 চাচ্ছেন। কেমন কি বেচা বিক্রির চিন্তা ভাবনা?
80,000 ভাই।
80,000।
হ্যাঁ
80,000 দাম। দাম কেমন বলে?
বলতেছে ভাই 75 76।
মানে অনেকে অনেক কিছু বলে না, অনেকে দেখলাম এখনো 60ও বললো ভাই। তো আসলে অনেকে অনেক কিছু বলে। একটু যদি ওইটা দেখায় দেই আগে, একটু বাচ্চাটা ভালো করে দেখায় দেই, খুবই সুন্দর, আপনারা একটু দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কেমন কি চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম তো চাষি 82 ভাই।
82,000। ভাইরা অল্প একটু যদি একটু সরতেন ভাই, একটু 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 সুযোগ দিতেন, একটু সুযোগ দিতেন অল্প একটু। আসলে কেমন দাম চাচ্ছিলেন?
চাচ্ছিলাম ভাই 82।
82,000।
হ্যাঁ ভাই, 82,000।
দাম কেউ বলছে?
দাম বলছে 70, 72, 73 বলছে ভাই। হ্যাঁ 73 বলছে।
73ও বলছে, দেন নাই।
না ভাই, 75 হলে ছাড়বো।
75 হলে ছাড়বেন, এর নিচে ছাড়ার সুযোগ নাই।
হ্যাঁ ভাই। না ভাই, কিনা আমার তো কেনা জিনিস ভাই, লস হচ্ছে।
কেনা জিনিস আপনারা বেশি দিয়ে কেনেন কেন ভাই? কমে কিনবেন, কমে দিবেন।
এ ভাই বাড়িতে গেলে 1,30,000 দাম চাই ভাই।
30,000 চাই। আসলে খাদ্যের দামও তো বেশি ভাই,
খাদ্যের দাম বেশি, কিন্তু সেই হিসেবে তো গরুর বাজার কম ভাই।
তাও আপনার চিন্তা ভাবনা।
এলে গরু কিছুদিন আগে এলে গরু 90-95 হাজার করে বেচছিলাম ভাই, এখন তো বাজার খারাপ।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, চাচা দাম বলছিলেন নাকি?
না, দাম বলতাছি।
বলতেছেন না?
এই কত চাচ্ছেন?
আচ্ছা দর্শক এইদিকে আসেন, একটু দেখায় দেই আপনাদেরকে। এদিকে আসেন।
বাচ্চা হেলেছে।
ভালো আছেন?
আসি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কত চাচ্ছেন বাচ্চাটা?
আমরা 65 আছি ভাই।
65 চাচ্ছেন।
হ্যাঁ, মানুষ 55 56 বলতেছে।
দাম বলছে কেউ? 55 56 বলেছে, তাও দেন নাই।
হ্যাঁ, আমরা 58 হইলে ছাড়বো।
58 হলো ছাড়বেন, এর নিচে হবে না।
হ্যাঁ, এতে 2-4-500 কম আর বেশি না। না, হ্যাঁ হ্যাঁ, ঠিক, ধন্যবাদ ধন্যবাদ
আমি নেব না, আমি মানুষকে দেখাচ্ছি, কারণ সে ব্যক্তিটা দেখলে একটা আইসা গরু কিনতে পারবে, একটা সঠিক ধারণা পাবে।
ধন্যবাদ।
তো আসলে সাইবল না?
বাচ্চা এটা সাইওয়াল বাচ্চা ভাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বড় ভাই ভালো আছেন?
জি ভাই,
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম 62 চাই ভাই।
62 চাচ্ছেন, এর নিচে হবে না?
হবে না কেন ভাই?
কত?
57 হলে দিয়ে দেবো।
57 হলে দিবেন। আচ্ছা ধন্যবাদ আপনাকে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এদিকে আসেন, খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চা আছে।
এ ভাই ফাঁকা যাও তো, আমার গরুগুলো এখন বেচা মহারাট বান্ধি বেচাই, আর আবার গরু আরো আছে।
আচ্ছা কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
62। হ্যাঁ,
62 চাইছেন। এটা কেমন দাম বলে যদি একটু বলতেন?
51, 52।
52 বলে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম খোকা ভাই, ভালো আছেন?
দেখো বস। ওয়ালাইকুম সালাম। জি ভাই।
তো এক এক কয়টা বাচ্চা আছে ভাই?
ভাই আজকে বাচ্চা তিনটে আছে, বড় আছে।
তিনটাই আছে। দর্শক আগে বাচ্চাগুলো দেখেন খোকা ভাইয়ের, একেবারে খুব সুন্দর সুন্দর বাচ্চা রাখে, নাভি কম্বল, এবং আজকে একটু মনে হচ্ছে ছোট সাইজের বাচ্চা। এক নাম্বার এটা দেখেন, আসলে দেখায় দেই বাচ্চা কটা।
এটা গির, গির, এটা গির।
তারপরে এটা গির না?
হ্যাঁ
দর্শক দেখেন এটা হলো নেপালি গির। আসলে দেখেন, যদি একটু মাথাটা দেখায় দেই, আবারও দেখায় দেই, এটা হলো কিন্তু গির, নেপালি গির। তারপরে এটা সাইওয়াল না?
সাইওয়াল।
আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর বাচ্চা কটা। তো কেমন কি চাচ্ছিলেন বলেন তো একটু?
এগুলা চাচ্ছি 55 করি ভাই। জি জি।
55,000 করে, সুযোগ নাই কমের?
এগুলা দাম বেশ, বেচার দাম একবার 48,000 করি।
48,
হ্যাঁ 48 করে।
এর নিচে হয় না। এই দিক থেকে যদি একটু দেখাই বাচ্চাগুলা,
বাচ্চা 100 তো।
100 না?
হ্যাঁ দেখেন বাচ্চা দেখলে বুঝতে পারবেন।
দর্শক দেখেন বাচ্চা কটা, আবারও দেখাই দেই এই সাইড থেকে। আমি চাই একটু আপনাদেরকে দেখাতে ভালো করে, কারণ আপনারা যদি দেখেন ভালো করে তাহলে বুঝতে পারবেন। আসলে হাটে ওইভাবে দেখানো যায় না, তারপরও চেষ্টা করি দেখানোর।
দেখেন একেবারে খুব সুন্দর,
নাভি কম্বল দেখতে হবে না, সব পারফেক্ট।
পারফেক্ট। একটু ফোন নাম্বারটা বলেন তো। 01,
01763172545
এটাই ফোন নাম্বার খোকা ভাই।
এটাই নাম্বার। হ্যাঁ খোকা ভাই, আবার করছি 01763172545।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এইদিকে কিছু গরু আছে মনে হয়, একটু যদি দেখাই আপনাদেরকে, একটু আসেন। এদিকে আছে মনে হয় কিছু গরু। আসলে গরুর উপরে তো গরু দেখানো যায় না। এটা কি কিনলেন নাকি ভাই?
বেচবো ভাই, বেচবো।
বিক্রি করবেন?
হ্যাঁ,
কেমন চাচ্ছিলেন বলেন তো একটু দাম?
চাচি তো 84
84,000 চাচ্ছিলেন। দাম বলছে ভাই কেউ?
বলছে, 70 72।
কত পর্যন্ত বলছে? 70-72 বলে, দেয়া যায় না? না আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না, দেওয়া যায় না।
বড় ভাই এই সাইডে একটু বাচ্চাটা নিয়ে আসেন ভাই, এই সাইডে একটু আনেন, একটু কথা বলি, এই সাইডে আসেন।
কখন ভিডিও করবো, কখন নিবি মোবাইল নিয়ে পাবো।
কেমন কি চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাচ্চাটার দাম বেশি না, 52 চাচ্ছি,
52,000 চাচ্ছেন। কেমন দাম বলে?
45 পর্যন্ত কয়।
45 পর্যন্ত বলে, তাও দেয়া যায় না?
মিথ্যা কথা বলি না। হ্যাঁ,
দেয়া যায় না, 45-এ দেয়া যাবে না।
আর 1000 টাকা বাড়া হলে দিন আমার।
আচ্ছা ঠিক আছে, আরো 1000 টাকা বাড়া হলেও দিত। দর্শক আপনাদেরকে আমবাড়িহাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু। আসলে বাচ্চা কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাই একটু সঠিকভাবে দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা হাটে থাকি একটু কষ্ট হয়ে যায়, এই যে দেখেন রোডের উপরে গরু ধরে বসে থাকে, আসলে দেখাতে একটু ঝামেলা হয়ে থাকে, তো আপনারা একটু দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমাকে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।